হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি হৃদয়ের মধ্যে এক ব্যথা ধরে, ব্যথা লালন করে মানুষের কাছে যখন এটা ব্যক্ত করতে থাকলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাসরের ময়দানে দাঁড় করায় জিজ্ঞেস করে যে কাসেম, এই পৃথিবীতে তুমি জীবিত ছিলা, তুমি জীবিত থাকার সময় একই সময়ে আমার কোরআন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল, এই কোরআনকে পৃথিবীতে টিকায় রাখার জন্য কাসেম তোমার কি অবদান ছিল? আমার ভাইয়েরা, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির মতো যদি এই প্রশ্ন আমাকেও করে, এই প্রশ্ন যদি আপনাকেও করে যে তোমার জন্য আমি যে হায়াত দিয়েছিলাম, 24 ঘন্টা হায়াতের মধ্যে 12 ঘন্টাই তুমি মেহনত করেছো, বাকি 12 ঘন্টা তোমার সচ্ছলতার জন্য, তোমার পরিবার পরিজনদেরকে আরাম আয়েশে রাখার জন্য, তোমার বাচ্চা কাচ্চার পোশাক আশাক কেনার জন্য 12 ঘন্টা তুমি পরিশ্রম করেছো, বাকি 12 ঘন্টা সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। কিন্তু আমার কোরআনের জন্য তুমি কে মেহনত করেছো, কি চেষ্টা করেছো? এক বছর, যে বছর আমরা চারা লাগায় আসলাম, ওই বছরে এই চারাগুলা বড় হয়ে গেল, আবার একই সাথে সবগুলা চারাতে খেজুর ধরলো। ইল্লা নাখলাতান ওয়াহিদা, একটা মাত্র চারার মধ্যেই বড় হইল না, ওটাতে খেজুর হইল না। হযরতে সালমান ফার্সি পরের বছর আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বরকতি হাতের ছোঁয়ায় আমার মনিবের বাগানের সবগুলা গাছে খেজুর ধরছে, একই বছরের মধ্যে বড় হয়ে গেছে, আবার খেজুর ধরছে, আমার মনিব তো আমাকে মুক্তি দিয়ে দিবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, একটা চারার মধ্যে না খেজুর আসে নাই। আমার মনিব বলছে এই চারাটার মধ্যে খেজুর না আসলে আমাকে মুক্তি দিবে না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যেদিন নবীর কাছে আসছেন, কিছু খেজুর নিয়ে আসছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালমান, মা হাদিহি তামারা, এই খেজুরটা কিসের? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিহি লাকা সাদাকাতুন, এটা আপনার জন্য আমি সদকা দিলাম। আল্লাহর নবী বললেন যে আমি তো সদকা নিতে পারি না। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম পরীক্ষায় নবীজি পাশ করলেন। দ্বিতীয় দিন আসলেন আবার কিছু খেজুর নিয়া। নবীজি জিজ্ঞেস করলেন, সালমান এটা কিসের জন্য আনছেন? নবীজিকে বলা হলো, হাদিহি হাদিয়াতুন লাকা ওয়া লি আসহাবিকা, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার জন্য এবং আপনার সঙ্গী সাথীদের জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। আল্লাহর নবী বললেন, ওমর, এটা আপনি সবার মাঝে তাকসিম করে দেন, বন্টন করে দেন। আকসিমহা বাইনা আসহাবি, আমার সাহাবীদের মধ্যে এটা আপনি ভাগ করে দেন। এটা গ্রহণ করলেন। হযরত সালমান ফার্সির বুঝে এসে গেল উনি আখিরি নবীর সত্য এবং কোরআনের ধারক বাহক পয়গম্বর। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এক খলিফা ছিলেন, হাকিম মোহাম্মদ নাজমা খান, পুরুষ মানুষ, এটা ছিল তার নাম।
তো এই হাকিম মোহাম্মদ নাজমা খান উনি যখন কোরআন পড়তেন, উনি তখন বলতেন যে ভাইরা, আমি যখন কোরআন পড়ি তখন তো একটা আলিফ দেখি আসমানের খালি জায়গা পুরাটা, জমিন থেকে আসমানের খালি জায়গা পুরাটা ভরে রয়েছে একটা আলিফ। আপনারা যখন কোরআন পড়েন তখন দেখেন একটা ছোট্ট আলিফ, কিন্তু আমি দেখি এক আলিফে আসমানের খালি জায়গা পুরোটা ভরে রাখছি। কোরআনের এত নূর, আমার কাছে মনে হয় যে রব্বুল আলামিন যদি এক আলিফ দুনিয়াতে নাজিল করত, আর কিয়ামত পর্যন্ত পৃথিবীতে সূর্য চন্দ্র কিচ্ছু উঠতো না, এক আলিফের নূরে এই পৃথিবী আলোকিত হয়ে থাকত। এজন্য কোরআনের মজলিসে এমন মজলিস, এই মজলিসের সাথে যার যতটুকু সম্পর্ক তার ততটুকু মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। আমার ভাইরা, এজন্য বলতেছিলাম কোরআনে কারীমের সংস্পর্শ আল্লাহ তাআলা যাদেরকে দান করেন তারা অত্যন্ত সৌভাগ্যবান। আমি আর আপনি কোরআনে কারীম কি জিনিস এটা বুঝতে পারি না। তো এই কোরআনে কারীমের সাথে যার যতটুকু সম্পর্ক থাকবে তার দাম আল্লাহ তাআলা পৃথিবীতে না শুধু আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি বানায় দিবে। এই কোরআনে কারীমের সাথে সম্পর্ক ছিল হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। এই পৃথিবীতে যখন একটা সময় আসলো, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনকে মিটায় দেওয়ার জন্য ইংরেজরা পাক ভারত উপমহাদেশ থেকে শুধু দিল্লি শহরেই ছিল 80,000 কওমি মাদ্রাসা। এই 80,000 মাদ্রাসাকে যখন বুলডোজার দিয়ে একেবারে ধুলায় মিশায় দিল, হাজার হাজার আলেম ওলামাদেরকে যখন ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করে ফেলল, হাজার হাজার কোরআনের কপিকে যখন দিল্লির রামলীলা ময়দানে নিয়ে একসাথে আগুনে পোড়ায়া জ্বালায়া ছারখার করে দিল, তখন যার হৃদয়টা সবার আগে কেঁদেছিল, কোরআনের জন্য যার চোখ থেকে সবার আগে পানি পড়েছিল, হৃদয়ের মধ্যে যার রক্তক্ষরণ হয়েছিল, তিনি হলেন ভারতের ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি একজন মুহিব্বিন উম্মত হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি হৃদয়ের মধ্যে এক ব্যথা ধরে, ব্যথা লালন করে মানুষের কাছে যখন এটা ব্যক্ত করতে থাকলেন যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে হাসরের ময়দানে দাঁড় করায় জিজ্ঞেস করে যে কাসেম, এই পৃথিবীতে তুমি জীবিত ছিলা, তুমি জীবিত থাকার সময় একই সময়ে আমার কোরআন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে গেল, এই কোরআনকে পৃথিবীতে টিকায় রাখার জন্য কাসেম তোমার কি অবদান ছিল? আমার ভাইয়েরা, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির মতো যদি এই প্রশ্ন আমাকেও করে, এই প্রশ্ন যদি আপনাকেও করে যে তোমার জন্য আমি যে হায়াত দিয়েছিলাম 24 ঘন্টা হায়াতের মধ্যে 12 ঘন্টাই তুমি মেহনত করেছো, বাকি 12 ঘন্টা তোমার সচ্ছলতার জন্য, তোমার পরিবার পরিজনদেরকে আরাম আয়েশে রাখার জন্য, তোমার বাচ্চা কাচ্চার পোশাক আশাক কেনার জন্য 12 ঘন্টা তুমি পরিশ্রম করেছো, বাকি 12 ঘন্টা সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। কিন্তু আমার কোরআনের জন্য তুমি কে মেহনত করেছো, কি চেষ্টা করেছো? এই প্রশ্ন হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ হৃদয়কে ব্যথিত করে দিলেন, যার কারণে উনি একদিন হৃদয় ব্যথা ভরা হৃদয় নিয়া সাত্তা মসজিদের দোতলার মধ্যে উনি শুয়ে থাকলেন। আপনারা এই ঘটনা জানেন, আমার থেকে অনেকে শুনছেন। রাতের গভীরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে আইসা বলতেছেন, কাসেম, আপনার হৃদয়ের মধ্যে কি ব্যথা, কি যন্ত্রণা নিয়ে আপনি সারাদিন চলাচল করেন, আপনার অন্তরের মধ্যে কি ব্যথা? হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ বললেন যে আল্লাহর নবী, আমার অন্তরের মধ্যে ব্যথা, যেই দিন আপনি আপনার দান দান মোবারক শহীদ কইরা আমাদের কাছে রেখে গেলেন, যেই দিন আপনি ওহুদের ময়দানে যুদ্ধ করে আপনার শরীর থেকে রক্তক্ষরণ করে আপনার জীবন বাজি রেখে যেই দিন আমাদের কাছে রেখে গেলেন, আল্লাহর নবী যেই দিন দুনিয়াতে টিকানোর জন্য ক্ষুধার যন্ত্রণায় একটা না দুইটা পাথর আপনি পেটের মধ্যে পাচ্ছেন, আল্লাহর নবী যেই দিন এই দুনিয়াতে টিকানোর জন্য তায়েফের ময়দানে আপনার প্রতিটা পশমের গোড়া দিয়া কাফেরদের আঘাতে রক্তে রঞ্জিত হয়ে গেছে, এমন ভাবে রক্ত বের হয়েছে যে পায়ের জুতা আপনার আটকে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সাধারণ কোনো মানুষ ছিলেন না, আপনি তো ছিলেন এমন মানুষ যিনি রাস্তা দিয়ে হেঁটে গেলে রাস্তার দুই পাশের গাছ ঝুঁকে গিয়ে আপনাকে সালাম দিত। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ছিলেন এমন মানুষ যার হাতে এক গ্লাস দুধ বরকতের ফোয়ারা চালু হইয়া 70 জন সাহাবারা খেয়ে খেয়ে ফেলতো, তারপরও গ্লাসের দুধ গ্লাসেই থেকে যেত। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এমন মাহবুব ছিলেন আল্লাহর, এমন বরকতি ছিলেন যিনি মরুভূমির মধ্যে পেশাব করার জন্য বসলে দূর থেকে গাছ আইসা আপনাকে ছায়া দিয়ে দিত। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো এমন বরকতি ছিলেন যিনি এক খেজুর গাছ যে বছর লাগাইতেন ওই বছরেই খেজুর গাছের মধ্যে খেজুর গাছ বড় হইয়া ওই খেজুর গাছের মধ্যে খেজুর ধরে যেত। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন, আয়েশা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব আমাকে শর্ত দিছে, আমার মনিবের একটা খেজুরের বাগান আছে, এই খেজুরের বাগানটা যদি আমি খেজুর লাগাই দেই, চারা লাগাই দিয়া যেদিন এই চারার মধ্যে খেজুর হবে ওই দিন আমাকে মুক্ত করবে। বুঝতেছেন আমার কথা প্রিয় ভাইরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালমান, আপনি তো দীর্ঘদিন সত্যের সন্ধানী হইয়া এই পৃথিবীতে বিচরণ করতেছেন, 250 বছর হায়াত, এক বর্ণনায় আছে 150 বছর হায়াত আল্লাহ তাআলা তাকে দিয়েছেন সত্যের সন্ধানী হওয়ার জন্য।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম যখন সাক্ষাৎ ওনার হয়, আল্লাহর নবীকে পাওয়ার আগে যেই পাদ্রীর কাছে ছিলেন, ওই পাদ্রী ওনাকে বলে দিয়েছেন যে শিগগিরই এই দুনিয়াতে আখিরি নবীর আবির্ভাব হবে। ওনার দুইটা গুণ হবে। এক নাম্বার গুণ হবে উনি হাদিয়া গ্রহণ করবেন, সদকা গ্রহণ করবেন না। সালমান, যেদিন আপনার প্রথম ওনার সাথে সাক্ষাৎ হবে সেদিন আপনি ওনাকে প্রথম দিন কিছু সদকা দিবেন, দেখবেন উনি নেয় কিনা। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম যেদিন নবীর কাছে আসছেন, কিছু খেজুর নিয়ে আসছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালমান, মা হাযিহি তামারা, এই খেজুরটা কিসের? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাদিহি লাকা সাদাকাতুন, এটা আপনার জন্য আমি সদকা দিলাম। আল্লাহর নবী বললেন যে আমি তো সদকা নিতে পারি না। সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম পরীক্ষায় নবীজি পাশ করলেন। দ্বিতীয় দিন আসলেন আবার কিছু খেজুর নিয়া। নবীজি জিজ্ঞেস করলেন, সালমান এটা কিসের জন্য আনছেন? নবীজিকে বলা হলো, হাদিহি হাদিয়াতুন লাকা ওয়া লি আসহাবিকা, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনার জন্য এবং আপনার সঙ্গী সাথীদের জন্য আমি হাদিয়া নিয়ে আসছি। আল্লাহর নবী বললেন, ওমর, এটা আপনি সবার মাঝে তাকসিম করে দেন, বন্টন করে দেন। আকসিমহা বাইনা আসহাবি, আমার সাহাবীদের মধ্যে এটা আপনি ভাগ করে দেন। এটা গ্রহণ করলেন। হযরত সালমান ফার্সির বুঝে এসে গেল উনি আখিরি নবীর সত্য এবং কোরআনের ধারক বাহক পয়গম্বর। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার মনিব তো একটা শর্ত দিছে, আমার মনিবের খেজুর গাছের মধ্যে চারা লাগাইতে হবে, যেদিন এই খেজুর গাছ বড় হইয়া খেজুর ধরবে ওই দিন আমার মুক্তি। বলেন দেখি, একটা খেজুর গাছের বাগানের মধ্যে চারা রোপণ করলে মিনিমাম কয় বছর পরে ওটার ভিতরে খেজুর হবে? 5-7 বছর, 10 বছর পরে। আল্লাহর নবী দেখলেন সালমান ফার্সির মনের মধ্যে ইসলামের যে আবেগ, এই আবেগকে 10 বছরের জন্য দূরে ঠেলা দেওয়া হবে যদি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সাধারণভাবে এটাকে রেখে দেন। আল্লাহ নবী বললেন, সালমান, আপনার মনিব যেহেতু এই কথা বলছেন, ওমরকে বললেন, ওমর চলো আমরা যাই। আল্লাহর নবী নিজে গেলেন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা মনিবের বাগানের মধ্যে নিজে গিয়া নিজের বরকতি হাতের মধ্যে চারা লাগাইলেন। হযরতে ওমর বলেন, আমি পাশের থেকে দাঁড়ায় রইছি, আল্লাহ নবীর গর্দান বেয়ে বেয়ে, কাঁধ বেয়ে বেয়ে ঘাম বের হইতেছে। মক্কার তীব্র গরমের মধ্যে খোলা আসমানের নিচে খেজুরের বাগানের মধ্যে চারা রোপণ করা আজকের দিনের চাষিদের ধান রোপণ করার মতো, ধানের চারা রোপণ করার মতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বললেন, ওমর তুমি দাঁড়ায় থাকো, আমি একা একা লাগাবো। হযরত ওমর এক পর্যায়ে সহ্য করতে পারলেন না, দেখলেন যে আল্লাহর নবীর গর্দান বেয়ে বেয়ে, কাঁধ বেয়ে বেয়ে ঘাম বের হইতেছে। ওমর বলেন, আমি আর নিজেকে ধারণ করে রাখতে পারলাম না, আল্লাহর নবীর দৃষ্টির অগোচরে আমি একটা চারা রোপণ করলাম যাতে নবীজির কাজ একটু আগায় যায়।
এক বছর, যে বছর আমরা চারা লাগায় আসলাম ওই বছরে এই চারাগুলা বড় হয়ে গেল, আবার একই সাথে সবগুলা চারাতে খেজুর ধরলো। ইল্লা নাখলাতান ওয়াহিদা, একটা মাত্র চারার মধ্যেই বড় হইল না, ওটাতে খেজুর হইল না। হযরতে সালমান ফার্সি পরের বছর আসছে, আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বরকতি হাতের ছোঁয়ায় আমার মনিবের বাগানের সবগুলা গাছে খেজুর ধরছে, একই বছরের মধ্যে বড় হয়ে গেছে, আবার খেজুর ধরছে, আমার মনিব তো আমাকে মুক্তি দিয়ে দিবে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ একটা চারার মধ্যে না খেজুর আসে নাই। আমার মনিব বলছে এই চারাটার মধ্যে খেজুর না আসলে আমাকে মুক্তি দিবে না। আল্লাহর নবী পেরেশান হয়ে গেলেন, কি বলে এটা, আমি যে হাত দিয়া বিসমিল্লাহ বলে চারা রোপণ করলাম সবগুলাতে খেজুর আসলো, একটাতে আসলো না, এমনটা তো হইতে পারে না। আল্লাহ নবী ওমরকে ডাক দিলেন, ওমর চলো আমরা গিয়ে দেখে আসি। আল্লাহ নবী ওখানে গেলেন, দেখলেন কোনার মধ্যে একটা গাছ চারা হয় নাই, ওটা মাত্র মাত্র গজাইছে। আল্লাহ নবী বললেন, এটা কেমন কেন হইলো আমি বুঝতে পারি নাই। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দিন যে দৃশ্য আমি দেখছি, আপনার গর্দান কাঁধ বেয়ে বেয়ে ঘামের যখন আমি ঘাম পড়তে দেখছি তখন আমি আর সহ্য করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনার কাজকে সহজ করার জন্য আমি একটা চারা রোপণ করছিলাম, ওই চারাটাই আজকে খেজুর হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেগুলা লাগাইছিলেন সবগুলাতে হইছে, কিন্তু আমার লাগানো চারাটাতে আজকে কোনো খেজুর হয় নাই, আপনি আমাকে মাফ করে দিয়েন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর ঠিক আছে, তুমি তো আমার প্রতি দরদি হইয়াই এই কাজটা করছো, আমি এই চারাটা উঠাইয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা নাযাআহা, এটাকে তুলে ফেললেন, ওয়া গরাসাহা নাখলাতান ওয়াহিদাতান উখরা, নবীজি আরেকটা চারা লাগাইলেন এবং ওই চারাটা লাগানোর পর আরেক বছরের মাথায় ওটা বড় হয়ে আবার খেজুর হয়ে গেছে। মদিনার মধ্যে আপনারা গেলে দেখবেন এটাকে বলা হয় সালমান ফার্সির খেজুরের বাগান। আজকে সেটা বিরান ভূমির মতো হয়ে রয়েছে, ওইখানে কোনো খেজুর হয় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। এজন্য হযরত কাসেম নানুতুবী রহমাতুল্লাহি আলাইহি স্বপ্নের মধ্যে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সাধারণ কোনো মানুষ ছিলেন না, আপনি ছিলেন এমন মানুষ যিনি ছিলেন এমন যিনি সাহাবায়ে কেরামরা শুধু পুরো উম্মতের জন্য সব সময় আপনার কান্না চোখের মধ্যে থাকতো। আজকে আমি জীবদ্দশায় আপনার কোরআন, আপনার হাদিস আমার সামনে বিলীন হয়ে যাবে, ইংরেজরা বুলডোজার দিয়া মাদ্রাসা বন্ধ করে দিবে, আলেম ওলামাদেরকে ফাঁসি দিবে, কোরআনের কপিগুলা পোড়ায় দিবে, আর আমি কাসেমের যদি হৃদয়ের মধ্যে একটু ব্যথাও না লাগে, চোখের মধ্যে যদি একটু কান্নাও না লাগে, কাল হাসরের ময়দানে আপনার কাছে হাউজে কাউসারের পানি পান করার জন্য আমি কিভাবে যাব? আমার ভাইরা, হযরতে কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি আল্লাহর নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ছিলেন এমন নবী যিনি সারাক্ষণ উম্মতের জন্য কাঁদতে থাকতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন ভোর রাত্রে তাহাজ্জুদের সময় আম্মা জান নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আপনি স্পেশাল একটা দোয়া করেন। আল্লাহর নবী আম্মা জান আয়েশার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লি আয়েশা, আল্লাহ আপনি আয়েশাকে মাফ করেন। মা তাকাদ্দামাত মা কদ্দামাত ওয়া মা আখারাত ওয়া মা আলানাত ওয়া মা আসাররাত, আল্লাহ আপনি আয়েশার অতীতের গুনাহ মাফ করেন, ভবিষ্যতের গুনাহ মাফ করেন, গোপন গুনাহ মাফ করেন, প্রকাশ্য গুনাহ মাফ করেন, অপ্রকাশ্য গুনাহ মাফ করেন। আল্লাহ আপনি আবার স্ত্রী আয়েশার সবগুলা গুনাহ মাফ করে দেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই দোয়া শুনলেন, শোনার সাথে সাথে ফাজাহিকাত, আম্মা জান হেসে দিলেন। এমন হাসা হাসলেন, হাসতে হাসতে কান্না করে দিলেন। কাঁদতে কাঁদতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলের মধ্যে এসে শুয়ে পড়লেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীর কোলের মধ্যে শোয়া, হঠাৎ করে আম্মা জান আয়েশার গালের মধ্যে আল্লাহর নবীর চোখের এক ফোঁটা পানি পড়ছে। আম্মা জান আয়েশা বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখে কাঁদতেছেন, আপনি আমার জন্য দোয়া করলেন, সেই দোয়া শুনে আমি খুশি হইলাম, আমি খুশি হইয়া দৌড়ে এসে আপনার কোলের মধ্যে শুইলাম, আপনি কি খুশি হন নাই? আপনি দেখি কাঁদতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদতেছেন কেন বলেন দেখি। আম্মা জান আয়েশাকে নবীজি বললেন, আয়েশা, একবার তোমার জন্য এই দোয়াটা আমি করছি, যার কারণে তুমি এত বেশি খুশি হইছো। ইয়া হে আয়েশা, একবার দোয়া করার পর তুমি এত খুশি হয়ে গেলা, অথচ এই দোয়াটা আমি আমার উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত আনেওয়ালা প্রত্যেকটা গুনাহগার উম্মতের জন্য এই দোয়াটা আমি প্রতি নামাজেই ফজরে একবার, জোহরে একবার, আসরে একবার, মাগরিব একবার, এশা একবার, প্রত্যেক দিন পাঁচবার কইরা এই দোয়াটা আমি পড়তে থাকি। আমার আপনার জন্য আল্লাহর নবী কি পরিমাণ কেঁদেছিলেন, আমার আপনার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার কোনো বর্ণনা দেওয়া যাবে না। সিরাত ইবনে হিশামের মধ্যে লেখে, মক্কার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করতেছিলেন। তাওয়াফ করার অবস্থায় আবু জাহেল ঘোষণা দিল যে আল্লাহর নবী যখন সেজদায় যাবে ওই সময় তার ঘাড়ের উপর মরা উটের পচা নারী বুড়িগুলা কে রাইখা দিতে পারবে। এই ঘটনা আপনারা জানেন। তারপর এখানে প্রাসঙ্গিক বিদায় উল্লেখ করতেছি, মক্কার কুখ্যাত এক কাফের মক্কার মরা উটের পচা নারী বুড়িগুলাই না নবীজির মাথার উপর রেখে দিছে, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলতে পারতেছেন না। এমন অবস্থা হয়ে গেছে নবীজি মাথা তুলতে পারতেছেন না। মক্কার পাশেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসা ছিল। হযরতে ফাতেমার কানের মধ্যে সংবাদ গেল, ফাতেমা তোমার বাবা মনে হয় এই যাত্রায় আর বাঁচতে পারবে না। কাফেররা তাকে মক্কার মধ্যে বাইতুল্লাহ তওয়াফ করা অবস্থায় মরা উটের পচা নারী বুড়িগুলা তার মাথার উপর রেখে দিছে।
মাথা তুলতে পারতেছে না, আর কাফেরদের ভয়ে কেউ তাকে সহযোগিতা করার জন্য যাইতেছে না। মেয়ে যখন বাবার এই কষ্টের সংবাদ শুনছে, মুহূর্তের মধ্যে দৌড় দিয়া গেছে, গিয়া দুই হাত দিয়া সেই ময়লা আবর্জনাগুলা সরাইতেছে। সরানোর প্রায় শেষ পর্যায়ে হযরতে ফাতেমা বলেন, আমি দেখলাম আমার বাবা প্রিয় নবী মুখে বীর বীর করে কি যেন পড়তেছেন, ওই অবস্থায় কি যেন বলতেছেন, কিন্তু স্পষ্ট বোঝা যায় না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর থেকে যখন ময়লাগুলা সরানো শেষ হয়ে গেল, হযরতে ফাতেমা বলেন যে আমি আমার কানটা নবীজির মুখের কাছে নিয়ে দেখলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা গফিরলি উম্মতি। আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন, আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন। এই ছিল আমার আপনার নবী, এই ছিল আমার আপনার নবী। তায়েফের ময়দানে যখন এত বেশি কষ্ট নবীজিকে দেওয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে যে সময় বের হয়ে আসলেন, নবীজির সাথে নবীজির খাদেম ছিল হযরত যায়েদ ইবনে হারেসা। উনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের এক ইঞ্চি জায়গা ছিল না যেই জায়গা দিয়া রক্তের ফিনকি বের হইতেছিল না, যেই জায়গা দিয়া রক্ত বের হইতেছিল না। বনি আদাস নামক এক বাগানের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খাদেম সহ বিশ্রামের জন্য গেলেন। যখন বিশ্রামের জন্য গেলেন, ওইখানে বাগানের মালিকের একজন ইহুদি গোলাম ছিল। এই ইহুদি গোলামকে বাগানের মালিক এক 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 গ্লাস শরবত দিয়া, আঙ্গুরের জুস দিয়া পাঠাইল। এটা তাদের একটা কালচার ছিল, অভ্যাস ছিল, বাগানের মধ্যে কোনো মেহমান আসলে প্রথম মেহমানদারি করাইতো এক গ্লাস আঙ্গুরের শরবত দিয়া। ইহুদি মালিক ওই বাগানের গোলামটাকে বলল, এই এক গ্লাস শরবত ওই যে একজন মেহমান আসছে তাকে গিয়া নিয়ে খাওয়ায় আসো। যখন এই লোক যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর দেখলেন পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা শরীর দিয়া রক্ত মুবারক বের হইয়া পায়ের জুতাটা নবীজির সাথে, নবীজির শরীরের সাথে আটকে গেছে। যখন এই সংবাদ মালিকের কাছে গিয়ে আইসা বলল যে হে মালিক, আপনি আমাকে কাকে মেহমানদারির জন্য পাঠাইছেন, কাকে যেন তারা এত বেশি প্রহার করছে, আমার জীবনে আমি এত রক্ত কোনো শরীর থেকে বের হইতে দেখি নাই, আমার মনে হয় এত রক্ত শরীর থেকে বের হইতে আসমান কোনোদিন দেখে নাই, এই জমিন কোনোদিন এত রক্ত শোষণ করতে পারে নাই, এই বাতাস এত রক্তে কখনো বাতাস দেয় নাই। হে মালিক, আপনি কাকে শরবত দেয়া মেহমানদারি করার জন্য পাঠাইছেন, কাকে জানি তারা অনেক বেশি প্রহার করছে, লোকটা মনে হয় বাঁচবে না। এই লোক চিনতে পারে নাই পেয়ারা নবীকে। মালিক যখন দৌড়ায় গেল, মালিক ছিল মক্কার অধিবাসী। মক্কার অধিবাসী মালিক যখন পেয়ারা নবীকে দেখলেন, দেখার সাথে সাথে চোখ থেকে পানি চলে আসছে আর বলতেছেন, হে তায়েফের লোকেরা, তোমাদের ধ্বংস হোক, এই লোক ছোট থেকে এতিম ছিল, এই লোক বাবার আদর পায় নাই, মায়ের আদর পায় নাই, দাদার আদর বেশি দিন পায় নাই। মক্কা এই লোকের কোনো ঘর বাড়ি নাই, মক্কা এই লোকের কোনো আত্মীয় স্বজন নাই, এই পৃথিবীতে তার জন্য কাঁদনেওয়ালা কেউ নাই, এই পৃথিবীতে তাকে গোসল করায় দেওয়ার মতো কেউ নাই, এই পৃথিবীতে তার জন্য পোশাক বানানোর মতো কেউ নাই, এই পৃথিবীতে তার জন্য রোডেওয়ালা কেউ নাই। তোমরা তাকে এত প্রহার করলা, সে তো দিনের দাওয়াত দিতেছে, এক আল্লাহর দাওয়াত দিতেছে। মক্কায় কতদিন পর্যন্ত দাওয়াত দিল, আমরা তাকে বাড়ির থেকে বের করে দিলাম, তারপর সে দাওয়াত দিল, আমরা তাকে বাধা দিলাম, তারপরও দাওয়াত দিল, আমরা পদে পদে বিপদগ্রস্ত করলাম। মক্কার কাফেররা এত বেশি কুখ্যাত কাফের ছিল, তারপরও এই লোকের গায়ের মধ্যে একদিন আঘাত দেয় নাই। তোমাদের কাছে আসলো দিনের দাওয়াত নিয়া, তোমরা তাকে গ্রহণ করবা না, আস্তে বিদায় দিয়ে দিলে হইতো, কেন তোমরা তার গায়ের মধ্যে এত বেশি প্রহার করলা? আমার ভাইরা, কিতাবের মধ্যে লেখে, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অবস্থা দেখা, এই বিপদগ্রস্ত এই অবস্থা দেখা জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে। জিবরাইল আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে আপনার কাছে পাঠাইছেন, আপনি যদি অনুমতি দেন আমি এই তায়েফ নগরীর দুই পাশে যে পাহাড় দুইটা আছে, এই দুই পাহাড় দিয়া এমন ভাবে তাদেরকে চাপা দিব, পিষ্ট করব, কিয়ামত পর্যন্ত পৃথিবী থাকবে, তায়েফ নামে কোনো নগরী পৃথিবীতে থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন পরিস্থিতিতে এত বিপদ সহ্য হইয়াও যখন জিব্রাইল থেকে এই প্রস্তাব পাইছে, সাথে সাথে ফারাফা ইয়াদাইহি, আসমানের দিকে দুইটা হাত তুলছে আর বলছে, আল্লাহুম্মা লা তুহলিকহুম, আল্লাহুম্মা লা তুহলিকহুম, আল্লাহ আপনি তায়েফের মানুষদেরকে ধ্বংস করেন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, তারা আমি নবীকে চিনতে পারে নাই। আল্লাহ আপনি যদি তাদেরকে ধ্বংস করে দেন, কিয়ামত পর্যন্ত তাদের সন্তানদের দিন থেকে বঞ্চিত হয়ে যাবে। তারাও যদি ইসলাম গ্রহণ না করে, কিন্তু তাদের সন্তানরা তো আমার দাওয়াত ইসলাম গ্রহণ করবে, আপনি তাদেরকে ধ্বংস করেন না। এই ছিল আমার আপনার পেয়ারা নবী হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি। আল্লাহ নবীকে এটা বললেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল দেওবন্দের নওদারা বিল্ডিং এর মধ্যে চার কোনা একটা দাগ দিয়ে দিলেন, বললেন যে এখানে একটা মাদ্রাসা আপনি কায়েম করেন, সারা পৃথিবীর এইখানকার বাতাসটা দারুল উলুম দেওবন্দের এই যেই ঘরটা আপনি বানাবেন, মাদ্রাসাটা আপনি করবেন, এই মাদ্রাসার মধ্যে যেই বাতাস লাগবে, এই বাতাস সারা পৃথিবী ছড়ায় ছিড়ায় পড়লে সেখানে দেখবেন আস্তে আস্তে দ্বীনের মার্কাজ গড়ে উঠবে, দ্বীনের প্রতিষ্ঠান গড়ে উঠবে। হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি সকালবেলা আকাবিরে সিত্তা ছয়জন দারুল উলুম দেওবন্দের মুরব্বিকে গিয়ে এই ঘটনা বললেন যে পেয়ারা নবীর রাত্রি স্বপ্নের মধ্যে দেখা হয়েছে, এভাবে এভাবে বলছে, একটা দাগ দিয়ে গেছে। আকাবিরে সিত্তা ছয়জন আকাবিররা বললেন যে আপনি যদি স্বপ্ন সত্য হয়ে থাকি, আল্লাহর নবী যদি ঠিকই দারুল উলুম দেওবন্দের মধ্যে একটা দাগ দিয়ে যায়, আজকে তাহলে আমরা চলেন সেখানে যাই, গিয়া দেখি দাগটা আছে কিনা।
সবাই মিলে যখন গেল, গিয়ে দেখি সত্যি সত্যি পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতি হাতে দেওয়া দাগ একেবারে স্পষ্ট জল জল করতেছে। আজকে যে প্রতিষ্ঠানে আমরা বসে বয়ান করতেছি, বয়ান শুনতেছি, আমার ভাইয়েরা, সেই প্রতিষ্ঠানের মূল শুরুটা দারুল উলুম দেওবন্দি হয়েছে। এজন্য আমি বলতেছিলাম, কোরআনে কারীমের সাথে সবচেয়ে বেশি এই উম্মতের মধ্যে, আমাদের মধ্যে, আমাদের আসলাফ ও আকাবিরদের মধ্যে যাদের সম্পর্ক সবচেয়ে বেশি ছিল, তাদের মধ্যে অন্যতম ছিল কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। এমন ছিল তার সম্পর্ক কোরআনের সাথে। দুনিয়াতে তো আল্লাহ তাআলা তাকে সম্মানিত করছেনই, ওনার ইন্তেকালের পরে ওনার নাতি হযরত সালেম কাসেমী রহমতুল্লাহি আলাইহি, আমরা ওনাকে পেয়েছি, ওনার হাতে হাদিসের সনদ আমরা নিয়েছি। হযরতে সালেম কাসেমী রহমতুল্লাহি আলাইহি, ওনার নানা ছিল হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি। এই সালেম কাসেমী বলেন, যেদিন হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির ইন্তেকাল হয়ে গেল, যেদিন ওনার ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পর কাসেমী কবরস্থানের সর্বপ্রথম কবরটাই ওনার। যখন ওনার কবরটা খোদা হইল, কবরের মাটি থেকে এমন মেশক আম্বরের সুঘ্রাণ ছড়ায় গেল, সারা পৃথিবীর মধ্যে এই সুঘ্রাণ, পৃথিবীর কোনো সুঘ্রাণ ছিল না, জান্নাতের সুঘ্রাণ আল্লাহ তাআলা এখান থেকে ছড়ায় দিলেন। উনি বলেন, আমি একটা মাটির দলা, মাটির খণ্ড আমার পকেটে কইরা বাড়িতে নিয়ে গেলাম। আমার মার কাছে যখন দেখাইলাম, আমার মা বলল, এটার সাথে কেমন আতর তুমি মেখে আসছো, এত সুঘ্রাণ কেন? মুখতাসারে দারুল উলুম দেওবন্দ, তারিখে মুখতাসারে দারুল উলুম দেওবন্দ, এই কিতাবের মধ্যে লেখে, সালেম কাসেমী রহমতুল্লাহ আলাইহি ওনার মাকে বললেন যে, মা, এটা তো সাধারণ কোনো মাটি না, এটা আমাদের নানা জান হযরতে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কবরের মাটি। তখন তার মা বললেন যে, বাবা, এটা বাড়িতে রেখে দাও, আমি যখন মারা যাব এই মাটির টুকরাটা আমার কবরের মধ্যে তুমি দিয়ে দিও। কিতাবের মধ্যে লেখে, হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির জানাজা প্রস্তুত হয়ে গেছে, দারুল উলুম দেওবন্দের এরিয়ার মধ্যে জানাজা হয়ে গেছে। পিছনের কাতারে দেখে ঘোড়ার গাড়ির উপর একটা মহিলা জানাজা নামাজ পড়তেছে। বলেন দেখি, মহিলা মানুষের জানাজা নামাজ পড়ার নিয়ম আছে? তাও বৃদ্ধা এক মহিলা ঘোড়ার গাড়ির উপর নামাজ পড়তেছে। এক লোক গিয়া জিজ্ঞেস করে, মা, আপনি কেন জানাজার নামাজ পড়তেছেন, কোত্থেকে আসছেন, এই শহরে তো আপনাকে মনে হয় না। ঘোড়ার চালক উনি বলতেছেন যে, ভাই, এই মহিলা এক রাত্র গাড়ি চালায়া সুদূর ভোপাল থেকে আমাকে এখানে নিয়ে আসছে, আমিও ক্লান্ত হয়ে গেছি, আমার ঘোড়াগুলাও ক্লান্ত হয়ে গেছে, এই মহিলাও ক্লান্ত হয়ে গেছে, তারপর মহিলা আমাকে ভাড়া করে নিয়ে আসছে। ওই লোক জিজ্ঞেস করে, মা, আপনি কেন এত দূর থেকে মহিলা মানুষ হইয়া এই জানাজার মধ্যে শরীক হইলেন? মহিলা উত্তর দেয়, আমার বাবা, আমি রাত্রে যখন ঘুমাইছি, স্বপ্নের মধ্যে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেছেন, হে মহিলা, তোমার গুনাহগুলা যদি মাফ করাইতে চাও, আমার এক পেয়ারা উম্মত আজকে মারা গেছে, তার জানাজার মধ্যে গিয়ে শরীক হয়ে যাও। কোরআনের সাথে সম্পর্ক যদি আমি আর আপনি করতে পারি, দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সম্মানিত করে দিবেন।